আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি সবথেকে কম রেটের একটি শ্রেণী বক্স খাট লয়ে আসলাম। আপনারা যদি ফুল আমাদের ভিডিও যদি দেখা থাকেন, অবশ্যই আমরা সব সময় আপনাদের মাঝে ভালো পরামর্শ দিয়ে থাকি। আর এমনকি কোন কাঠে গুনে ধরে কোন কাঠে গুনে ধরে না, এই ভিডিও তো বুঝতে পারবেন। আর আমাদের প্রতিটা ভিডিওতে কাঠ লইয়া বিষয় লইয়া মানে গুণ লইয়া কথা বিষয় লইয়া কথা বলি, আপনারা যাইয়া ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। খাটটি হয়েছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, নাম্বারতে সাত ফিট, এভাবে হয়েছে ছয় ফিট। আর দুইটি ডয়ার ব্যবহার করা হয়েছে। সামনে যে ফাঁকা জায়গাটা দেখতেছেন বক্স, এটার ভিতরে গ্লাস, ঠেলা গ্লাস হবে। আর দুইটি দেখেন দুইটি মানে ডয়ার রয়েছে। আর শ্রেণী বক্সটি দেখেন এই যে পিছনে ফাঁকাটা আর এই যে সামনের ফাঁকাটা নকশা করা হয়েছে আপনার কলসি ডিজাইন, আর বার্নিশ করা হয়েছে আপনার একবার অরিজিনাল যেটা গালা পলিশ, গালা পলিশ করা হয়েছে। আর এটির মূল্য হয়েছে সবথেকে কম রেটের একটি মূল্য। আপনারা যদি ফুল ভিডিও যদি দেখে থাকেন, আমি ফুল ভিডিওতে সবসময় বলে থাকি, আপনারা পরবর্তী আরবার কমেন্ট করেন ভাই খাটের রেট কত। আসলে কি আমি সব ভিডিওতে আমি রেট বলে দিই, আপনারা ফুল ভিডিও দেখেন না, তাই জন্য আপনারা সবসময় কমেন্ট করেন। আর যাই হোক, আপনারা যদি কমেন্ট করলেও আপনারা একটি ভালো কমেন্ট করবেন, অবশ্য আমি সব ভিডিওতে আপনাদের বলে দিই। আর খাটটির মূল্য হয়েছে আপনার হয়েছে বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে একবার শাড়ি কাঠ দিয়ে আমাদের থেকে বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর যে কোনো দোকান থেকে অবশ্যই আপনারা বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। দেড় ইঞ্চির ওপরে ডিজাইন করা হয়েছে, পুরোপুরি শাড়ি কাঠ, কোনো বিন্দু পরিমাণে কোনো অসার দেওয়া হয়েছে না, যেটা অসার বলে আর বাকল বলে বাকল ব্যবহার করা হয়েছে না, পুরোপুরি পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।